22 বছর পর আলিয়া মাদ্রাসার মাঠে জনসভায় যোগ দিবেন বিএনপি চেয়ারম্যান তারেক রহমান। তার এই জনসভায় যোগ দেওয়াকে কেন্দ্র করে ইতিমধ্যেই কিন্তু যে আলিয়া মাদ্রাসার মাঠে যাওয়ার যে সড়কটি রয়েছে, সেই সড়কটির দুই পাশে কিন্তু তারেক রহমানকে স্বাগতম জানাতে বিভিন্ন যে বিএনপির বিভিন্ন অঙ্গ সংগঠনের যে নেতাকর্মীরা রয়েছেন, তারা কিন্তু দাঁড়িয়েছেন। এবং একই সাথে আপনাদের জানিয়ে রাখি যে রাস্তার দুই ধারেই কিন্তু যে বিএনপির নেতাকর্মীরা রয়েছেন, তারা কিন্তু দাঁড়িয়েছেন এবং তারা যেই সিলেটে তারেক রহমানকে স্বাগতম জানাতে এবং একই সাথে আর কিছুক্ষণ পর যেহেতু জনসভায় আসবেন বিএনপি চেয়ারম্যান তারেক রহমান, তার এই আগমনকে উপলক্ষে এবং গতকাল তিনি এসে পৌঁছেছেন সিলেটে, সে উপলক্ষে কিন্তু তাকে স্বাগতম জানাতে বিভিন্ন যেই ব্যানারে, অর্থাৎ যদি বলি যে আসলে বিভিন্ন রাজনৈতিক যে ব্যানারগুলো রয়েছে, বিএনপির যেই অঙ্গ সংগঠনগুলো রয়েছে, তারা কিন্তু তাদের মধ্যে তাঁতি দল, ছাত্র দল, যুব দল, স্বেচ্ছাসেবক দল সহ বিভিন্ন যেই অঙ্গ সংগঠনগুলো রয়েছে, তারা এখানে কিন্তু নানান স্লোগান দিচ্ছেন এবং একই সাথে দীর্ঘ 22 বছর পর সিলেটের মাটিতে বিএনপি চেয়ারম্যান তারেক রহমান, তার এই আগমনকে ঘিরে কিন্তু পুরো সাজ সাজ রব পুরো সিলেট শহরে। এবং এই সিলেট শহরেই কিন্তু এর আগে দেখা যেত যে বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া যে এই সময় বেঁচে ছিলেন, সেই সময়টিতে কিন্তু তিনি এই সিলেটের পুণ্যভূমিতে হযরত শাহজালালের মাজার জিয়ারতের মাধ্যমে তিনি তার যেই আনুষ্ঠানিক প্রচার প্রচারণা সেগুলো শুরু করতেন। এবং এই মুহূর্তে যেমনটি দেখছেন যে সিলেট নগরী একবারে যদি বলি যে পুরোপুরি সাজ সাজ রব, পুরোপুরি কিন্তু সাজ সাজ রব সিলেট নগরী। এবং এই সিলেট নগরীতে কিন্তু এই মুহূর্তে যেমনটি দেখছি যে নেতাকর্মীরা কিন্তু ব্যানার নিয়ে দাঁড়িয়ে আছেন, বিভিন্ন যেই ব্যানারগুলো রয়েছে, অর্থাৎ যুব দল, ছাত্র দল, তাঁতি দল, কৃষক দল সহ পুরো রাস্তায় আসলে এরকম ব্যানারগুলো রয়েছে এবং একে একে কিন্তু মিছিল নিয়ে যে বিএনপির নেতাকর্মীরা রয়েছেন তারা কিন্তু আসছেন। এবং আলিয়া মাদ্রাসার মাঠের যেই সড়কটিতে, সেই সড়কটিতে যেই যানবাহন সেটি কিন্তু সীমিত করা হয়েছে এবং আর কিছু সময় অপেক্ষা এবং তারপরেই বিএনপি চেয়ারম্যান তারেক রহমান তিনি আসবেন এবং তার জন্য অপেক্ষা করছেন বিএনপির যেই অঙ্গ সংগঠনের যে নেতাকর্মীরা রয়েছেন তারা। আমরা একটু কথা বলতে চাই আসলে, তারেক রহমান 22 বছর পর আসছে, কেমন লাগছে ব্যাপারটা এবং জনসভা?
জি, খুব ভালো লাগছে, খুব আরাম জোর আছে, আমরা খুশি লাগছে। আমরা এখন তারেক জিয়ার সমর্থনে আমরা খুব খুশি আছি ইনশাল্লাহ।
এখানে কখন থেকে আসলে দাঁড়িয়ে আছেন?
আমরা আসি সকালে 8টাতে দাঁড়িয়ে আছি।
8টা থেকে দাঁড়িয়ে।
জি।
এই তারেক রহমানকে শুধু স্বাগতম জানানো?
জি, স্বাগতম জানানোর জন্য আমরা 8টা থেকে দাঁড়িয়ে আছি এখানে এই পর্যন্ত।
একটু আপনার কাছে জানতে চাই যে আসলে কেমন লাগছে যে এতদিন পর জনসভা?
খুব একটি ভালো লাগছে আমাদের, আমাদের জনসভা, আমাদের নেতা আসতেছে, আমাদের একটা খুব একটা মনে আনন্দ আসছে। আমাদের এই আনন্দটা আমরা অসম্ভবভাবে ভোগ করতেছি। আমরা সকাল 8:30 থেকে, 8টা থেকে এখানে দাঁড়িয়ে আছি আমাদের লিডারের জন্য। আমাদের খুবই একটা ভালো লাগতেছে।
ধন্যবাদ। যেমনটি শুনছিলেন আসলে যে বিএনপির অঙ্গ সংগঠনের যে নেতাকর্মীরা রয়েছেন তারা কিন্তু স্লোগান দিতে দিতে তারা কিন্তু রাস্তায় আসলে স্লোগান দিচ্ছেন এবং স্লোগান দিয়ে কিন্তু তারা স্বাগতম জানানোর জন্য অপেক্ষা করছেন। আসলে যখনই তারেক রহমান জনসভার যে সড়কটি রয়েছে, এই সড়কটিতে যখনই আসলে তিনি প্রবেশ করবেন, তখনই কিন্তু যে বিএনপির নেতাকর্মীরা তাকে স্বাগতম জানানোর জন্য এখানে দাঁড়িয়ে আছেন। এবং যেমনটি দেখছেন, এই মুহূর্তে কিন্তু যে স্লোগান দিচ্ছেন নেতাকর্মীরা।
শুভেচ্ছা, স্বাগতম। তাঁতি দলের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা। লাল গোলাপ শুভেচ্ছা। তাঁতি দলের পক্ষ থেকে। তাঁতি দলের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা। তাঁতি দলের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা। জিয়ার সৈনিক। সারা বাংলা জিয়ার সৈনিক। এক হও, লড়াই করো। কে বলে রে জিয়া নাই? জিয়া সারা বাংলায়। কে বলে রে জিয়া নাই? তাঁতি দলের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা। লাল গোলাপ শুভেচ্ছা। তাঁতি দলের পক্ষ থেকে। তাঁতি দলের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা। লাল গোলাপ শুভেচ্ছা। তাঁতি দলের পক্ষ থেকে।
এবং যেমনটি দেখছেন আসলে যে বিএনপির অঙ্গ সংগঠনের যে নেতাকর্মীরা রয়েছেন, তারা কিন্তু রাস্তায় এভাবে দাঁড়িয়ে রয়েছেন এবং তারা কিন্তু নানান স্লোগান দিচ্ছেন। যেহেতু আর কিছুক্ষণ পর বিএনপি চেয়ারম্যান তারেক রহমান তিনি জনসভায় বক্তব্য দিবেন, সেই জনসভার বক্তব্যে আসলে তিনি কি কি দিক নির্দেশনা দেন বিএনপির নেতাকর্মীদের জন্য, সিলেটবাসীর জন্য কি কি আসলে বার্তা দেন, সেই বার্তাটির অপেক্ষায় কিন্তু রয়েছে বিএনপির অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। এবং পুরো সড়কটিতেই কিন্তু এভাবেই যেই ব্যানার লাগিয়ে এবং একই সাথে যেই স্বাগতম যে ব্যানার যেগুলো রয়েছে সেগুলো আসলে যেহেতু নির্বাচনী যে আচরণবিধির কিছু বিধিনিষেধ রয়েছে, সেই জায়গাটি থেকে কিন্তু শুধুমাত্র যেই তারেক রহমানকে স্বাগতম জানানোর জন্য যে ব্যানারগুলো রয়েছে এবং দলের যে ব্যানারগুলো রয়েছে সেই ব্যানারগুলো শুধুমাত্র রয়েছে এবং নির্বাচনী আচরণবিধি মেনেই কিন্তু এই কাজগুলো করেছেন। এবং গতকালকে রাত 12টার পরবর্তী সময়, অর্থাৎ যখন রাত 12টা পার হয়েছে তার পরবর্তী সময়ে কিন্তু বিএনপি চেয়ারম্যান তারেক রহমান তিনি বলেছেন, যেহেতু রাত 12টা পার হয়ে গেছে তাহলে প্রচারণা চালাতে সমস্যা নেই। তখন কিন্তু তিনি তার শ্বশুর বাড়িতে গিয়ে ধানের শীষের পক্ষে যে প্রচারণা, সেই প্রচারণা কিন্তু করেছেন তারেক রহমান। এবং তিনি বলেছেন যে আজকে যেহেতু ইতিমধ্যেই রাত 12টা পার হয়ে গিয়েছে এবং 22 তারিখ পড়ে গিয়েছে, সেই জায়গাটি থেকে কিন্তু তারা যে ধানের শীষের প্রচারণা সেটি করতে পারেন এবং সেই জায়গা থেকে বিএনপি চেয়ারম্যান তারেক রহমান তিনি কিন্তু প্রচারণা চালিয়েছেন। এবং বিএনপির যে অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা রয়েছে তারা কিন্তু সিলেট যে আলিয়া মাদ্রাসার মাঠ, সেই আলিয়া মাদ্রাসার মাঠে যে সড়কটি রয়েছে সেখানে এসে তারা দাঁড়িয়েছেন তারেক রহমানকে স্বাগতম জানাতে। এবং কিছুক্ষণ পর পর কিন্তু এক একটি মিছিল আসছে জনসভার দিকে এবং সেই জনসভায় আর কিছুক্ষণ পরে কিন্তু যোগ দিবেন তারেক রহমান। এবং দীর্ঘ 22 বছর পর গতকাল সিলেটে এসে পৌঁছেছেন বিএনপি চেয়ারম্যান তারেক রহমান এবং দায়িত্ব পাওয়ার পরবর্তী সে সিলেটে গতকাল জিয়ারতের মাধ্যমে কিন্তু আনুষ্ঠানিকভাবে সিলেট যাত্রার যে শুরু সেটি করেছেন। তবে নির্বাচনী যাত্রা কিন্তু শুরু হচ্ছে আজকে। সেই নির্বাচনী যে প্রচারণার যাত্রা, সেই প্রচারণার যাত্রায় কিন্তু অংশ নিতে ইতিমধ্যেই সিলেটে এসে পৌঁছেছেন বিএনপি চেয়ারম্যান তারেক রহমান এবং একই সাথে সঙ্গে রয়েছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এবং তারেক রহমানের স্ত্রী ডাক্তার জোবায়দা রহমান। এবং সিলেটে যেহেতু শ্বশুরবাড়ি খ্যাত এই সিলেট তারেক রহমানের, এবং তিনি কিন্তু বেশ কয়েকবার তার বক্তৃতায় বলেছিলেন যে তিনি হাফ সিলেটি বলে তিনি উল্লেখ করেছেন। এবং সেই জায়গা থেকে কিন্তু গতকাল দুলাভাই দুলাভাই স্লোগানে কিন্তু পুরো সিলেট শহর আসলে মুখরিত ছিল। এবং ব্যাপারটি আসলে তারেক রহমানের কাছেও হয়তো অনেকখানি ভালো লেগেছে। এবং যেহেতু এই সিলেটে তিনি 22 বছর পরে এসছেন, সেই জায়গা থেকে কিন্তু সিলেটের যেই সাধারণ মানুষ থেকে শুরু করে বিএনপির যে নেতাকর্মীরা যারা রয়েছেন, সকলেই কিন্তু উচ্ছ্বাসিত এবং তারা সকলেই যে আজকের যে জনসভা, সেই জনসভায় যোগ দেওয়ার জন্য কিন্তু একে একে যেই আলিয়া মাদ্রাসা মাঠের সামনের যে সড়কটি, সেই সড়কটি ব্যবহার করে তারা সামনে এগিয়ে যাচ্ছেন এবং স্বাগতম জানানোর জন্য রাস্তার পাশে কিন্তু ব্যানার ধরে দাঁড়িয়ে আছে তাঁতি দল সহ যে অন্যান্য যেই অঙ্গ সংগঠনগুলো রয়েছে, আমরা দেখেছি যুব দল, ছাত্র দল সহ অন্যান্য অঙ্গ সংগঠনগুলোকে, এবং একে একে কিন্তু ছোট ছোট মিছিলে ভাগ ভাগ হয়ে কিন্তু যেই আলিয়া মাদ্রাসার মাঠ রয়েছে, সেই আলিয়া মাদ্রাসার মাঠের দিকে নেতাকর্মীরা যাচ্ছেন। আর কিছুক্ষণ পর বক্তব্য দিবেন তারেক রহমান এবং সেখানে আসলে কোন কোন বিষয়ে দিক নির্দেশনা দেন বিএনপির নেতাকর্মীদের জন্য এবং একই সাথে বিএনপির 31 দফা এবং সেই সাথে আগামী 12 ফেব্রুয়ারি নির্বাচন ঘিরে বিএনপির যেই প্রতিশ্রুতি, যেই কাজগুলো আসলে বিএনপি করতে চান, সেই জায়গাগুলো কিন্তু তুলে ধরবেন তারেক রহমান। এবং গতকালকে কিন্তু তিনি কয়েকটি বিষয় তুলে ধরেছেন সেখানে এবং সেখানে তিনি বলেছেন যে তার যেই নির্বাচনী প্রচারণা, যেহেতু রাত 12টা পার হয়ে গিয়েছে, সেখানে তিনি নির্বাচনী প্রচারণা চালিয়েছেন এবং সেখানে তিনি বলেছেন যে 22 তারিখ যেহেতু ইতিমধ্যেই পড়ে গিয়েছে, সেই জায়গা থেকে তিনি তার নির্বাচনী প্রচারণা শুরু করেছেন এবং তিনি বলেছেন যে ধানের শীষের পক্ষে যেন আসলে সবাই থাকে এবং একই সাথে তিনি বলেছেন যে ধানের শীষকে যেন বিজয়ী করার জন্য সকলেই আসলে কাজ করে। সেই জায়গাটি কিন্তু তার শ্বশুরবাড়ি যেই দক্ষিণ সুরমা রয়েছে, সেই দক্ষিণ সুরমা উপজেলার শ্বশুরবাড়ির থেকে তিনি সেই বক্তব্য কিন্তু দিয়েছেন সেখানকার যে প্রতিবেশী থেকে শুরু করে নেতাকর্মীরা যারা রয়েছেন তাদের সামনে। সবকিছু মিলিয়ে এই ছিল তারেক রহমানকে স্বাগতম জানানোর জন্য রাস্তায় দাঁড়িয়ে থাকা যে নেতাকর্মীরা রয়েছেন, তাদের সর্বশেষ পরিস্থিতি। এবং একই সাথে আপনাদের আরও একবার জানিয়ে রাখি যে আর কিছুক্ষণ সময়, তারপরেই সিলেটের এই পুণ্যভূমিতে দীর্ঘ 22 বছর পর কিন্তু একটি জনসভায়, যে জনসভা আজ হচ্ছে আলিয়া মাদ্রাসা মাঠে, সেই জনসভায় যোগ দিবেন তারেক রহমান। আর সেই জনসভায় যোগ দিয়ে কি বার্তা দেন বিএনপি নেতাকর্মীদের জন্য, সেই অপেক্ষায় কিন্তু রয়েছেন সিলেট শহরের মানুষ এবং সিলেটের।